আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি সবাই ভালো সুস্থ থাকুন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই তো শুরুতেই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, অনেকে হয়তো বা ভাবছেন এটা সন্ধ্যার সময়, আসলে না, এটা সন্ধ্যাও না আবার সকালও না, এটা হচ্ছে দুপুরের একটা সময়। তো বৃষ্টিতে আকাশ কালো মেঘে অন্ধকার হয়ে গিয়েছিল। আর এই তো সন্ধ্যার সময় একটু চা বানিয়েছিলাম। আর এই চাগুলো আমার মেজো আপা দিয়ে গিয়েছিল, কারণ ওনার হাজবেন্ড সিলেট যায়, তো সিলেটের যে অরিজিনাল চাটা হয় তো সেই পাতি। আর চাগুলা মানে এত সুন্দর ফ্লেভার যা বলার মতো না। আর কিছুদিন যাবৎ ওয়েদার এতই মেঘলা যা বলার মতো না। তো এই তো বৃষ্টি কোনোভাবে থামছে না, ঘন ঘন বৃষ্টি আসছে আসছে, আর যদিও থামে কিছুক্ষণের জন্য। তো এই তো আমার শাশুড়ি হঠাৎই রাতে এত পরিমাণ অসুস্থ হয়ে যায় যা বলার মতো না। তো পরের দিন সকালে দুধ নিয়েছিল সাড়ে তিন কেজি। তো এতগুলা বোতলে এক লিটার করে রাখলে সমস্যা হবে, তাই হাফ এক পা বোতলে রেখেছি। দুধগুলো ছেঁকে তারপর মগে নিয়ে আস্তে আস্তে সুন্দর করে ঢেলে নিয়েছি। আর এটা হচ্ছে সকাল সকাল। আর প্রত্যেকটা বাড়ির বউই বউ সকালে একটু উঠতে হয় কাজের জন্য, তাই হয়তো আমাকে এরকম লাগতেছে। আর এভাবেই দুধ ভরলে আমার মনে হয় অনেক সহজ হয়, পরেও না নষ্ট হওয়ারও চান্স থাকে না, যখন যতটুকু দরকার হয় ততটুকু নিতে পারি। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও, চুলায় রান্না করছিলাম। আর যারা সবসময় গ্যাসে ইউজুয়ালি রান্না করে তারা হয়তো বা চুলার রান্নাটা খেতে অনেকে পছন্দ করেন। আর এই ছোট মাছগুলো আমার শ্বশুর বর্ষার সিজন যেহেতু, তো জাল পেতে তারপর উনি প্রত্যেক দিন মাছ ধরে। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া শাক, মিষ্টি কুমড়ার সাথে এভাবে রান্না করেছিলাম হালকা একটু ঝোল রেখে। আর এটা আসলে খেতে অনেক মানে ভালো লেগেছিল। আর চুলায় মোটামুটি কমই আসা পড়ে, কারণ গরুর গোস্ত রান্না করব তাই ভাবলাম চুলাতেই চলে যাই, গ্যাসে মোটামুটি রান্না করা হয়। আর যারা হঠাৎ করে চুলা রান্না খায় অনেকেই বলে বালু বালু লাগে খাবার, আমাদের কাছে ভালোই লাগে। আর এই তো আমি এই গোস্ত রান্না করলে সবসময় আলুটা একটু ভেজে নিই।
আর এটা হচ্ছে বিকেলে আমার ননদ, তারপর মানে শ্বশুরবাড়ির লোকজন, ওরা শাপলার ভর্তা খাবে, তাই নৌকা দিয়ে ঘুরতে গিয়েছিল, তো সেখান থেকে শাপলা নিয়ে এসেছে। এই তো কেটে রেখেছে, তো সবাই মিলে ঝিলে আর কি শাপলা শাপলা দিয়ে ভর্তা বানিয়ে তারপর খেয়েছিল। তো এটাতে শুকনা মরিচ দিয়েছে, লবণ দিয়েছে, তারপর তেঁতুল দিয়েছে। আর তার মধ্যে আমার শাশুড়ি আবার একটা হাঁস, অনেকে অসুস্থ হয়ে গিয়েছিল, আর ওনার পশু পাখির দিকে অনেক মায়া, তো ধরে ধরে খাওয়াচ্ছিল হাঁসটা। তো খাওয়ানোর পরে আবার আমার শ্বশুরিটাকে ওষুধ খাইয়ে দিয়েছে। তারপর হাঁসটা এখনও আছে, ভালো হয়েছে, সুস্থ হয়েছে। যত্ন করলে সব জিনিসেরই কদর বাড়ে। তো এই তো সন্ধ্যার আকাশটা দেখতে পাচ্ছেন। আর ওরা শাপলার ভর্তা বানাতে বানাতে মাগরিবের আজান দিয়ে দিয়েছিল প্রায়। আর আমি যেহেতু ভয়েস ওভারটা দিনই দিচ্ছি, তো আমার চারপাশে অনেক নয়েজ, তার জন্য আমি দুঃখিত। তো ওইদিকে ওরা শাপলার ভর্তা বানাচ্ছিলো, আর এদিকে আমি চিংড়ি মাছের বাটা দিয়ে তারপর ডাল দিয়ে বড়া ভাজছিলাম। আমার শাশুড়ি খেতে চেয়েছিল, তো উনি মাঝখান দিয়ে বাসায় ছিল না, তো ওনার জন্য আর বানানো হয়নি। তো উনি এসেছে, তারপর বানিয়ে সবাই একসাথে বসে খেয়েছিলাম, খুবই ভালো লেগেছে। আর এ তো শাপলা, শাপলা দিয়ে চিংড়ি মাছ অনেকেই খায়। তো আমার ননদ আমাকে জিজ্ঞেস করছিল আমি খাবো কি না, তা বলেছিলাম হ্যাঁ রেখে দাও, খাওয়া যাবে পরের দিন সকালে। এই তো শাপলা ফুলগুলো সাথেই ছিল। শাপলা যেমন জাতীয় ফুল তেমনই এটা খাওয়া যায়। তো এই যে দুপুরে আবার ধান ভাঙানো হচ্ছে, কারণ ক্ষেতের চাল যেহেতু, তো পুরাতন চালগুলো শেষের দিকে প্রায়, তো এই জন্য সবাই মিলে চালগুলো ভেঙে ভাঙিয়ে নিচ্ছে। আগে কত কষ্ট করতে হতো, মেলে নিয়ে যেতে হতো, সেখান থেকে ধান শুকিয়ে তারপর চাল বানানো হতো। কিন্তু এখন অনেকটাই সুবিধা হয়ে গিয়েছে, কারণ বাড়িতেই মেশিন দিয়ে চাল ভাঙানো যায়।
তো এই ধান থেকে চাল করতে অনেক সময় লেগে গিয়েছিল। আর এই তো পেয়ারাগুলো হচ্ছে গাছের, আর রাস্তার পাশে যেহেতু গাছ, তো মেজো আপু আমাদেরও দিয়ে যায়, ওনারাও রাখে। আর রাস্তার পাশে যেহেতু তো মানে এমন কোনো মানুষ নেই, ছেলে মেয়ে বুড়া জোয়ান সবাই মোটামুটি মানে পেয়ারা খেয়ে শেষ করে ফেলছে। তো দু একদিন পর পরই পাড়ায় পেরে তারপর আমাদেরও দিয়ে যায়, ওনারাও রাখে। আর বাড়ি যেহেতু পাশাপাশি, তো আলহামদুলিল্লাহ এবার কাঁঠাল, আম, পেয়ারা মোটামুটি ভালোই খাওয়া হয়েছে ওনাদের গাছের। তো এই তো চিংড়ি দিয়ে শাপলা রান্না করব, তাই কেটে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আসসালামু আলাইকুম।